বীরভূমের নীরবতার মধ্যে লুকিয়ে আছে এমন এক শক্তির কেন্দ্র, যেখানে শক্তি আর মুক্তি দুটোই একই দেবীর রূপ। এই জনপদের নাম তারাপীঠ। বাংলার হৃদয়ে রামপুরহাটের কাছে অবস্থিত এক প্রাচীন তান্ত্রিক তীর্থ। আজ এটি ভারতের অন্যতম তন্ত্রকেন্দ্র ও Shakti Peeth. কিন্তু এর ইতিহাস শুধু ধর্ম নয়, বরং সমাজ, সংস্কৃতি, স্থাপত্য আর প্রাচীন ভারতের তন্ত্রচর্চার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তারাপীঠ শব্দটি এসেছে তারা ও পীঠ থেকে। তারা মানে দেবী শক্তির এক রূপ, আর পীঠ অর্থাৎ দেবী সতীর দেহাংশ পতিত স্থান, অর্থাৎ Shakti Peeth. ব্রহ্মাণ্ড পুরাণ, কালিকা পুরাণ ও তন্ত্র চূড়ামণিতন্ত্র অনুসারে দেবী সতীর ডান চোখের তারা এই স্থানে পতিত হয়েছিল। সেই থেকেই এই স্থানটি পরিচিত হয় তারাপীঠ নামে, দেবী তারার আসন হিসাবে। এই তত্ত্ব প্রাচীন Shakti Peeth ধারার অংশ, যেখানে সমগ্র ভারতে 51টি পীঠের উল্লেখ আছে। তারাপীঠ তাদের অন্যতম এবং পূর্ব ভারতের তান্ত্রিক সাধনা চর্চার এক কেন্দ্রীয় স্থান। বর্তমান তারাপীঠ মন্দিরের পুনর্নির্মাণ ঘটে ১৯ শতকের প্রথম দিকে স্থানীয় জমিদার বসন্ত রায়ের উদ্যোগে। তবে প্রত্নতাত্ত্বিক নথি বলছে, মূল কাঠামোর সূচনা হয়েছিল আরও প্রাচীনকালে, প্রায় দশম থেকে একাদশ শতকের মধ্যে। তৎকালীন তাম্রলিপ্ত ও গৌড় রাজবংশে তান্ত্রিক রাজারা এই মন্দিরে পূজা দিতেন বলে তাম্রলিপি ও মুদ্রা প্রমাণী তথ্য মেলে। স্থাপত্যের দিক থেকে এটি বাংলার আট চালা ধাঁচের। ওপরের দিকে চারটি ক্ষুদ্র গম্বুজ এবং কেন্দ্রে একটি উঁচু শিখর। এই শৈলীকে বলা হয় নবরত্ন ধাঁচ, যা 18 শতক ও 19 শতকের বাংলার মন্দির স্থাপত্যে খুব জনপ্রিয় ছিল। মন্দিরের মূল গর্ভগৃহে দেবী তারার মুখ রৌপ্য আচ্ছাদিত, যা প্রতিদিন রাতে সরিয়ে শুধুমাত্র পুরোহিত ও নির্বাচিত দর্শনার্থীদের জন্য খোলা হয়। এই প্রথা চলছে 18 শতকের শেষ দিক থেকে, যার উল্লেখ আছে স্থানীয় দেবোত্তর দপ্তরের রেকর্ডে। তারাপীঠ শুধু একটি Shakti Peeth নয়, এটি প্রাচীন ভারতের এক তন্ত্র সাধনা কেন্দ্র। কুলার্ণবতন্ত্র ও মহানির্বাণতন্ত্রে এই স্থানের বিশেষ উল্লেখ আছে। 15 থেকে 16 শতকে বৌদ্ধ বজ্রযান ও শৈব শাক্ততন্ত্রধারা এখানে মিলিত হয়। ফলে তারাপীঠ রূপ নেয় এক তান্ত্রিক বিশ্ববিদ্যালয়, যেখানে সাধকরা আধ্যাত্মিক মুক্তির সন্ধান করতেন। এই ধারার শেষ মহান প্রতিনিধি ছিলেন বামদেব বা Bamakhepa, 1837 থেকে 1911। তার জীবনের অলৌকিক ঘটনা যতই লোককথায় স্থান পাক, ঐতিহাসিকভাবে দেখা যায় তিনি প্রচার করতেন তন্ত্র সাধনার আধ্যাত্মিক স্বাধীনতা এবং দেবীকে মাতৃরূপে দেখার দর্শন। এই ভাবনা পরে রামকৃষ্ণ পরমহংসের দর্শনের সঙ্গেও মিলে যায়।
ব্রিটিশ আমলের নথি ও পর্যটক বিবরণে উল্লেখ রয়েছে, ১৯ শতাব্দীতেও তারাপীঠে তান্ত্রিক প্রথা অনুযায়ী ছাগল বলি প্রচলিত ছিল। যদিও পরবর্তীকালে বিভিন্ন সংস্কার আন্দোলনের প্রভাবে প্রতীকী বলি, যেমন লাল ফুল বা হালুয়া দেওয়ার প্রচলন শুরু হয়, তবুও আজও অনেক ক্ষেত্রে বলির ঐতিহ্য বজায় রয়েছে।
তারাপীঠ কেবল ধর্মীয় স্থান নয়, বীরভূম জেলার অর্থনীতি, সংস্কৃতি ও লোকসঙ্গীতের কেন্দ্রবিন্দু। ১৯ শতকের শেষ দিকে তারাপীঠ সিউড়ি রোড নির্মিত হলে এলাকায় ভক্ত, শিল্পী, পণ্ডিত ও ব্যবসায়ীদের আনাগোনা বাড়ে। এর ফলেই জন্ম নেয় তারার গান নামে একটি বিশেষ লোকসঙ্গীত ধারা, যা আজও গ্রামীণ বাংলায় গাওয়া হয়। তারাপীঠ আজ শুধু বাংলার নয়, ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রতিদিন প্রায় ২০ থেকে ৩০ হাজার ভক্ত এখানে আসেন, আর kalipuja ও দীপান্বিতা অমাবস্যায় সেই সংখ্যা বহুগুণ বেড়ে যায়।
তারাপীঠের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই শ্মশানকে তান্ত্রিক সাধকদের কাছে মহাশ্মশান বলা হয়। এখানেই শতাব্দীর পর শতাব্দী ধরে তন্ত্র সাধনা, পূর্ণিমা অমাবস্যার রাত্রিতে কপালকুণ্ডলিনী ও শ্মশান সাধনার আচার পালিত হয়। Bamakhepa, কামাখ্যা ও কাশীর বহু তান্ত্রিক সাধক এই শ্মশানেই সাধনা করেছেন বলে প্রামাণ্য উল্লেখ পাওয়া যায়। এই স্থানটি তন্ত্রশাস্ত্রের শ্মশান তারাক্ষেত্র নামে প্রসিদ্ধ, যেখানে মৃত্যু নয়, মুক্তিই সাধনার লক্ষ্য। বর্তমানে তারাপীঠে নিয়মিতভাবে তন্ত্র, সংস্কৃত ও লোকধর্ম নিয়ে গবেষণা বা আলোচনা চলে। তবে তান্ত্রিক বিশ্ববিদ্যালয় নামে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান নেই। মন্দির চত্বর ও শ্মশান এলাকায় বহু সাধক এখনও সাধনায় রত, যার ফলে তারাপীঠ আজও জীবন্ত এক তান্ত্রিক সাধনা ক্ষেত্র।
তারাপীঠের ইতিহাস প্রমাণ করে বাংলার ধর্ম কেবল ভক্তির নয়, এটি চিন্তা, দর্শন ও আধ্যাত্মিক অনুসন্ধানের ধারার বাহক। দেবী তারা এখানে কেবল একটি পূজার প্রতিমা নন, তিনি এক দর্শন, যেখানে শক্তি মানে সৃষ্টি আর মৃত্যু মানে মুক্তি। ভিডিও কি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাবেন বাংলার আর কোন বিস্মৃত ইতিহাস আপনি History Mystery Bengal এর পরের পর্বে দেখতে চান। আপনাদের ভালোবাসাই আমাদের গবেষণার আসল প্রেরণা।
শুভ দীপাবলি।
History Mystery Bengal.